দর্শকদের দুইটা গরু দেখাবো, একটা থাকবে রেড ফ্রিজিয়ান আর একটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল। আর দর্শক ভাইরা, আজকে দর্শকদের দুইটা গরু দেখাবো, একটা থাকবে রেড ফ্রিজিয়ান আর একটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
অরিজিনাল তাই না? কি কি গরু কালেকশন
আর দর্শক ভাইরা জাত দেখে ওনারাই বলবে যে কেমন জাতের গরু নিয়ে আসছে।
অরিজিনাল তাই
দশটা চ্যালেঞ্জ দেখবে, যদি দামে দরে যদি আমার কম থাকে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই না।
না? দরকার নেই তাই না? আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অবস্থান করতেছিলাম কাউসার ডেয়ারি ফার্মের। দর্শক, কাউসার ডেয়ারি ফার্ম থেকে আজকে আপনাদের মাঝে হাই কোয়ালিটির উন্নত জাতের বকনা করে কাউসার ভাই কালেকশন করছে। এগুলা জাতে মানে কেমন কাউসার ভাই রাখছেন সকল তথ্য কিন্তু দর্শক আজকে আপনাদের জানাবো। আর কাউসার ভাই এগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সকল তথ্য কাউসার ভাইয়ের মুখ থেকে সরাসরি কথা বলবো। আমরা কথা বলে আপনাদের মাঝে কেমন দরদামে রাখছেন এগুলোগুলো, বাজার কেমন যাচ্ছে সকল তথ্য কিন্তু দর্শক তুলে ধরবো। চলো আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছে।
আজকে আমার দর্শক দিচ্ছে কি কি গরু কালেকশন রাখছে?
আজকে দর্শকদের দুইটা গরু দেখাবো, একটা থাকবে রেড ফ্রিজিয়ান আর একটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল। আর দর্শক ভাইরা জাত দেখে ওনারাই বলবে যে কেমন জাতের গরু নিয়ে আইছে, হ্যাঁ এটা অরিজিনালেই জাতের গরু না আমি মুখে খালি বলতে চাই, দর্শক ভাইরা এটা বিবেচনা করবে।
অরিজিনাল তাই কালেকশন করছেন তাই না? আপনি তো আপনি সচরাচর অনেক ভালো মানের গরু কালেকশনে রাখছেন।
আর চেষ্টা করি ভাই ভালো জিনিস দেওয়ার দর্শকদের চেষ্টা করি, এখন দর্শক ভাইরাই বলবে যে ভালো কি খারাপ।
আজকে কি জাতের গরু রাখছেন? একটা রেড ফ্রিজিয়ান আর একটা ফ্রিজিয়ান গরু রাখছেন।
হ্যাঁ একটা হলস্টাইন ফ্রিজিয়ান হ্যাঁ নিতে পারবে।
আমার দর্শক তো চাইলে নিতে পারবে গরুগুলো। আর যারা প্রবাসে থাকে এদের কি সুযোগ দিচ্ছে?
প্রবাসে থাকে, আমি তো আমার কাছে তো সবসময় এই অফারটা থাকে যে ভাই যারা প্রবাসে আছে তাদের জন্য ওরা ওনারা শুধু অনলাইনে একবারের জায়গায় দশ বার দেখবে, আমারটা দেখবে না, আরও দশটা চ্যালেঞ্জ দশটা চ্যালেঞ্জ দেখবে।
আরও প্রোগ্রাম দেখবে,
যদি দামে দরে যদি আমার কম থাকে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই না।
না দরকার নেই তাই না?
আর ওরা ওনারা এক মিনিট শুধু অনলাইনে অর্ডার দিয়ে আমাকে শুধু ফোন দিবে যে ভাই এই গরু কটা দেখলাম, গরু কটা নিব, আমি নিজ দায়িত্বে ওনার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
আর যারা দেশে আছে তারা তো সরজমিন আপনার খামার এসে কিনতে পারবে,
তারা সরজমিনে আসলে ভালো হয়। তারপরে যদি কোনো ভাই যদি কাজ কামে যদি ব্যস্ত থাকে তাও যদি আমার ফোন দিয়ে বলে আমি ওর বাসায় নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
বিশেষ পৌঁছায় দেন তাই।
জি
আপনি তো অনেক দর্শক চিনেন, বিশেষ নামে ঠিকানা বলেন আপনি
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাউসার, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার বাসা এবং খামার একই সাথে।
একই সঙ্গে তাই না?
জি
স্যার ভাই, সিরিয়ালে আমরা গরুগুলো একে একে দর্শককে দেখাই।
জি দেখান দর্শকদের দেখান।
ভাইজান, সিরিয়াল আমাদের সামনে একটা গরু রাখলেন একদম লাল এবং সাদা, এটা কি জাতের গরু আসলেন?
এটা ভাই হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান তাই না?
জি
আমার দর্শক রেড ফ্রিজিয়ান চিনবে কি আপনাদের বৈশিষ্ট্যগুলো বলতেন দর্শককে।
রেড ফ্রিজিয়ান চিনবে কিভাবে, ওর দেখানো যে মাথাটা দেখানো, ওর ঠোঁট চোখের পাপড়ি সহকারে গোলাপি, ওর মাথা ওই যে কানে দেখেন কত পশম।
মাথা দেখতে হবে তাই না? দর্শক দেখেন একদম লোম কত তাই না?
হ্যাঁ একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখেন আমি খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ বল।
এই যে চামড়াটুক দেখান, এই যে চামড়া দেখান, যেখানে টানবেন এখানেই বলতে হবে ভাই।
দর্শক দেখেন একদম চামচে তাই না? মাশাআল্লাহ, রাওয়ালের মতন বলতে থাকবে তো তাই না?
হ্যাঁ ওর কালার প্রিন্টটা দেখান, ওর পাও সাইডটি দেখান।
দর্শক কালার প্রিন্ট একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ। দর্শক আপনাদের প্যাচেরটা গিরেগুলো দেখেন মাশাআল্লাহ একদম চামচে তো ভাই আগে টাইনে টাইনে দেখাচ্ছে।
জি জি এটার বয়স আছে ভাই আপনার সাড়ে বারো থেকে তেরো মাস।
এটার বয়স কেমন আছে একটু বলেন? সাড়ে বারো থেকে তেরো মাস বয়স হবে তাই না?
তেরো মাস জি
এগুলো যেহেতু টাইমে হিটে চলে আসবে তো তাই না? দর্শক দেখেন আপনারা যদি আশা করা যায় তাই না?
জি যে কোনো টাইমে হিটে আসবে ইনশাল্লাহ আশা করা যায়।
দর্শক একটু মাঝগুলো দর্শককে আমরা দেখাই দিই।
জি দেখান মাজাটা দেখান, ওর মাজাটা কত ভারী।
দর্শক একদম ডবল বডির মাজা তাই না?
জি
দর্শক আপনারা মাজা দর্শক যদি এবার থেকে দেখাই দিই মাশাআল্লাহ একদম একদম লেভেল তাই না?
ওর আগাগোড়া সমান ভাই, একদম লেভেল।
দর্শক দেখেন আমরা তলাবারটা একটু দর্শককে দেখায় দেন তো।
জি দেখান,
দর্শক চারটা নিপুল একদম পরিপূর্ণ চার জায়গায় আছে, একদম সরমে ছিটানো, তাই না?
জি এই দেখেন আপনার বিশ পঁচিশ লিটার দুধ কোথায় থেকে আসে এই যে।
আচ্ছা দর্শক দেখেন একদম জায়গাটা দেখি দর্শক দেখেন, দর্শক দেখেন মাশাআল্লাহ বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী কোথা থেকে আসে, এই ধরনের জিনিস কোয়ালিটি দেখে কিনতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, কোয়ালিটি দেখে কিনতে হবে ভাই।
এগুলো প্রথম ব্যায়ামে কত লিটার দুধ দেওয়ার আশা করা যায়?
ভাই এটা হচ্ছে প্রথম বিয়ানে আশা করা যায় আঠারো থেকে বিশ লিটার দুধ দেবে প্রথম বিয়ানে, আর দ্বিতীয় বিয়ানে আপনার সাতাশ লিটার তিরিশ লিটার ইনশাল্লাহ পাবে।
আঠারো, প্রথম ব্যায়ামে না আঠারো থেকে বিশ লিটার আশা করা যায়, তাই না?
হ্যাঁ,
আর চাইলে একটু যদি পরিপূর্ণ খাবার দাবার দেওয়া যায় আরও বেশি দুধ হতে পারে। তো
আরও বেশি দুধ হওয়ার হবে ভাই।
এটা তো সিরিয়াল নাম্বার এক, তাই না?
এক জি
এটা কি সিঙ্গেলে বলবেন না দামটা প্যাকেজে থাকবে?
ভাই, দুইটা দুইটা একসঙ্গে রাখছি দাম।
দুটা করে একসঙ্গে থাকবে, তাই না?
জি জি
পরবর্তী যেটা রাখছেন ওটা আমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরি ভাই।
জি দেখান
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের সঙ্গে বাচ্চার একদম সাদা কালো প্রিন্ট, এটা কি জাতের গরু রাখলেন?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ামের কি বকনা বাচ্চা তো, তাই না?
জি জি বকনা বাচ্চা, এটার বয়স আছে আপনার হচ্ছে তেরো থেকে সাড়ে তেরো মাস।
তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স হবে, তাই না?
জি, এগোটা যখন তখন হিটে আসবে,
যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিকই বলা হচ্ছে।
আনুমানিক বললাম। জি, দেখে শুনে তারপর নিবে ভাই।
তারপরে দর্শক খামারে আসবে সরজমিনে দেখে শুনে নিতে পারবে তো। দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ামের বকনা গরু মার্শাল্লাহ, একদম কালার প্রিন্টটা দর্শক দেখেন।
জি
একটা দর্শককে একটু বৈশিষ্ট্যগুলো দেন, দর্শক চিনবে কিভাবে কালার প্রিন্টটা, তাই না?
ভাই, বৈশিষ্ট্যর কালার পেন দেখান, আর এই যে কানে দেখেন কত পরিমাণ পশম।
দর্শক দেখেন মার্শাল্লাহ, দর্শক পশম কত দর্শক দেখেন, আর গলা কম্বল তো হবে না একদম।
জি, একদম কোনো গলা কম্বল হবে না ভাই।
দর্শক দেখেন কোনো গলা কম্বল হবে না,
আর পাও সাইডে দর্শকদের দেখান যে পিলার খাড়া করে থুইছি ভাই।
একদম পিলারের মতন, একদম পা চারটে তো মোটা মোটা আছে, তাই না?
জি
দর্শক দেখেন একদম পিলারের মতন পা চারটা গিরাগুলা দর্শক আপনাদের দেখাই দিই। আর দর্শক তলাবারটা একটু দর্শককে দেখাই দেবেন তো।
জি দেখান, তলা তলা দেখান।
আর দর্শক দেশের চারটা নিমুল চার জায়গায় তো আছে একদম সরানো ছিটানো, তাই না?
জি এই যে এই যে এই যে এই যে জিনিস দেখান ভাই, বিশ পঁচিশ লিটার দুধ কোথায় থেকে আসে যে জিনিস দেখান।
দর্শক দেখেন, দর্শক আপনারা অনেকে বলেন যে বিশ থেকে পঁচিশ লিটার দুধ কে কোথা থেকে আসবে, তাই না?
হ্যাঁ জি জি, এর মাজা দেখান একবারে আগা করে একবারে কলস কলস বসানি যাবে ভাই।
যে তলাবারটা দেখলে কিন্তু দর্শক বোঝা যায়, তাই না? আর মাজাটা দর্শক যদি দেখেন একদম কলেজ বসান যাবে, তাই না?
জি,
আর এই পাশের প্রিন্টটা যদি আমার দর্শককে দেখাই দিই মাশাআল্লাহ, দর্শক দেখেন,
দুই পাশে একই, ওর কালার প্রিন্ট, ওর হাত পাও খালি দর্শকদের দেখান।
দর্শক দেখেন এই পাশের খাবার প্রিন্টটা দেখেন, খাওয়া দাওয়া একটু পুরোপূর্ণ রেডি আছে তো, তাই না?
জি হ্যাঁ, পুরো পরিপূর্ণ সুস্থ সবল, কোনো সমস্যা যদি হয় ড্রাইভারে বাইরে রাখবেন।
সুস্থ সবল বাজি রাখবে, তাই না?
জি
অসুস্থ করে কিন্তু আমার দর্শক দেবে না ভাই।
না, ওই তো বললাম তো ড্রাইভারে আপনি বাইরে রাখবেন কোনো রকম যদি সমস্যা হয়।
এটার বয়সটা কেমন বললেন ভাই?
এটার বয়স আছে আপনার তেরো থেকে সাড়ে তেরো মাস।
তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স হবে, তাই না?
জি জি আনুমানিক।
যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক কিন্তু বলা হচ্ছে, তাই না? তারপরে
জি, ওর গরুর মাজা মানে আল্লাহ পাক এক কোনো দিক থেকে কমতি দেয় নাই, হান্ড্রেড কোয়ালিটি একদম ড্যানো সাহেবের ভাই, মুখের কথা লিয়ার দরকার নাই, আপনারা জাতমান বিবেচনা করে নেবেন।
একদম হান্ড্রেড কোয়ালিটির যাকে বলে, তাই না? তারপর দর্শক খামের আসে তো দেখে শুনে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
এই দুটো যদি কোনো দর্শক নিতে চায় তো দামটা তো একসঙ্গে থাকবে, তাই না?
জি, একসঙ্গে থাকবে।
প্যাকেজে থাকবে একটা, তাই না?
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিসে দুইটা বকনা গরু থাকবে, তাই না?
জি, দুইটা বকনা গরু এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস, এবং দাম দর করারও সুযোগ আছে জান।
এগুলো দশ দরদাম করারও সুযোগ আছে, তাই না?
জি
দর্শক দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিসে দুটা বকনা গরু দরদাম করার সুযোগ হবে তো, তাই না?
জি
তাহলে আমার দর্শকের উদ্দেশ্যে দুটা করে একটু সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই দিই। এটা এক নম্বর বকনা গরু, তাই না?
জি, এটা এক নম্বর বকনা গরু, রেড ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা রেড ফ্রিজিয়ান, আর দ্বিতীয় নম্বর এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না?
জি
দর্শক দেখেন এটা কিন্তু রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ামের দুইটা বকনা গরু, তাই না?
জি জি জি, এই যে এই দুইটাই দেখাইছি।
আবার দর্শকের উদ্দেশ্যে আজকে দুইটা গরু দেখাবেন, তাই না? আমার দর্শকের উদ্দেশ্যে এক এক করে দুটা বকনা গরু দেখালাম।
জি,
আমার দর্শকের দুটা গরু কেমন দাম রাখছেন প্যাকেজে?
আজকে দুইটা গরুর দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পার পিস।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস, তাই না?
জি
আমার দর্শক যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে কী হবে দামের জন্য তার সাথে
হ্যাঁ জি, সিঙ্গেল সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, এখন আলোচনা সাপেক্ষে নিতে হবে।
নিতে পারবে। আর দুটা গরু কেউ যদি নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
জি, পাঁচ হাজার টাকা পার পিস। জি, দর দামেরও সুযোগ আছে।
আপনার ফোন নাম্বারটা বলে দর দামের সুযোগ আছে, তাই না?
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven seven eight two six seven five one zero.
আপনার ফোন নাম্বারটা বলে দেন। এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে,
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
নিতে পারবে, তাই না?
জি,
আপনাকে গরুটা দেখানোর অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।